কেন আমরা এখানে বসলাম, কেন আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, একটা উদ্দেশ্য তো আছে নাকি? হ্যাঁ, উদ্দেশ্যটা হচ্ছে যে 5 তারিখের পর, গত বছর 5ই আগস্টের পরে পাটগ্রাম পৌরসভা কয়টা ওয়ার্ড? 9টা ওয়ার্ড। 9টা ওয়ার্ডের মধ্যে দুইটি ওয়ার্ডের আমলনামা খুব খারাপ পাওয়া যাচ্ছে। সেটা হচ্ছে 7 নম্বর ওয়ার্ড এবং 4 নম্বর ওয়ার্ডে বেশি। 7 নম্বর ওয়ার্ডে 10-12 জন, 4 নম্বর ওয়ার্ডে 2-3 জন। আমরা বিএনপি পরিবার, আমরা দীর্ঘ 16-17 বছর পাটগ্রামে আমরা স্বৈরশাসক আওয়ামী লীগ এবং পেটুয়া পুলিশ বাহিনীর বিরুদ্ধে আন্দোলন করেছি না কি? আরে আপনারা বলেন, করছি কিনা? আমাদের মহিলা দলকে আওয়ামী লীগ পুলিশ মারে নাই? আপনারা অনেকে মার খান নাই? 16 বছর পাটগ্রামে ঠিক মতো চলাফেরা করতে পারেন নাই, বাড়ির বাজারও করতে পারেন নাই। কেন? আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের পেটুয়া বাহিনী, আওয়ামী লীগের হেলমেট বাহিনী, আওয়ামী লীগের পিস্তল বাহিনী, আওয়ামী লীগের হকি স্টিক বাহিনীর কারণে। তারপরেও আমরা রাজপথে নামার চেষ্টা করেছি, কি ঠিক না? আমরা কিন্তু 16 বছর হিজরত করতে যাই নাই। কেউ ফ্রান্স, কেউ দুবাই, কেউ মালয়েশিয়া, কেউ সিঙ্গাপুর, কেউ ঢাকা। আমরা পাটগ্রামের মাটিতে ছিলাম। রাজীব ভাই পেশাগত কারণে ঢাকায় গিয়েছিল, ব্যারিস্টারি তার আইনজীবী পেশার কারণে, কিন্তু তিনি পাটগ্রামে এসে জনগণের পাশে দাঁড়িয়েছিলেন, কি ঠিক না বেঠিক? হ্যাঁ, আজকে 16 বছর পর, 16 বছরে আমাদের এমন ইমানি শক্তি, আমরা এমন জান্নাতি দল, পাটগ্রামের রাজপথে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান পর্যন্ত দিতে পারে নাই। কি কথা, ঠিক না বেঠিক? একটা লোক বলুক যে পাটগ্রামের রাজপথে 16 বছরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানটা দিছে, বলেন। হ্যাঁ, এখন জান্নাতি দল বেহেশতের টিকিট বিক্রি করতেছে। ওই দল করলে বেহেশতের টিকিট। 18 সালে ওই দলের নেতা উনি ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করছে। এখন বিএনপি নাকি বাতিলের দল, বিএনপি যারা করে তারা নাস্তিক। আমি বলি, সাথে থাকলে জায়েজ, না থাকলে নাজায়েজ। ভাওতাবাজি দিয়ে কখনো রাজনীতি হয় না। আমরা কি কোরআন, আমরা কি হাদিসের বাইরে কেউ? যারা মুসলিম, তাহলে কেন আমাদেরকে বাতিল বলা হয়? কি কারণে বলা হচ্ছে? আজকে 7 নম্বর ওয়ার্ডের যে অপবাদ, এটা সত্যি ঘটনা। এরা কিন্তু বিএনপির না। যারা অঘটনগুলো ঘটাচ্ছে তারা তাদের এজেন্ট হয়, আত্মীয় স্বজন, তারা বিএনপির কেউ না। যারা বিএনপি করবে তারা চাঁদাবাজি করবে না, যারা বিএনপি করে তারা ছিনতাই করবে না, যারা বিএনপি করবে তারা দখলবাজি করবে না। এরা করানো হচ্ছে কেন? বিএনপি সাইনবোর্ড ব্যবহার করে যেন বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়, রাজীব ভাইয়ের ভাবমূর্তি নষ্ট হয়, আমাদের ভাবমূর্তি নষ্ট হয়। এটা পরিকল্পিতভাবে করানো হচ্ছে টাকা খরচ করে। এরা অনুপ্রবেশকারী, এই 10-12টা হইলো ওই দলের অনুপ্রবেশকারী। কি সে কিন্তু বুঝছেন কি? আমরা কিন্তু কোনো চাঁদাবাজ, কোনো ছিনতাইকারী, কোনো দাঙ্গাবাজের ঠাঁই বিএনপিতে দিব না, তাদের দায়িত্ব আমরা নিব না। আপনার দায়িত্ব নেবেন কেউ? বিএনপি 7 নম্বর, 4 নম্বর ওয়ার্ড বিএনপি নেবেন? যদি না নেন, তাহলে আপনাদেরকে কঠোর হতে হবে। বিএনপিতে কিন্তু আমরা অপরিহার্য না। আমাদের এই 7 নম্বর ওয়ার্ড কেন, গোটাল পৌরসভা যদি আমাদের বিএনপি না থাকে, খালেদা জিয়া, তারেক জিয়ার সমস্যা হবে কি? আমাদের প্রয়োজনে আমাদেরকে দল করতে হবে, মানুষের সেবা করতে হবে। কি ঠিক না বেঠিক? আজকে বিভিন্ন অপপ্রচার করা হচ্ছে মিডিয়া, এই যে ফেসবুক দিয়া বিএনপির চাঁদাবাজ, ধান্দাবাজ, কারা করতেছে, নাম হচ্ছে বিএনপি। আমি পরিষ্কার ভাষায় বলি, দীর্ঘদিন জামাত ইসলাম আমাদের শরিক ছিল, আমরা একসাথে ছিলাম। আমরা চাই না তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে, নষ্ট করতে, যেটা সামাজিক সম্পর্কটা আমরা নষ্ট করতে চাই না। কিন্তু ওই দলের দুই তিনজনের কারণে যদি সম্পর্ক নষ্ট হয়, এটার দায় দায়িত্ব কিন্তু আমরা নিব না। এই যে 2-3 দিন, 4 দিনের মধ্যে এখানে যে ঘটনাটা ঘটলো 7 নম্বর ওয়ার্ডে, আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের যদি কোনো সন্ত্রাসী হয়, তাহলে তাকে আপনারা পুলিশে সোপর্দ করবেন নাকি? হ্যাঁ, পুলিশে সোপর্দ করবেন। তার বাড়িতে হামলা করার কোন ইয়ে আছে আমাদের, আইন আছে?